সকলকে আমার আরেকটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে দিনটা আমার কাছে খুবই স্পেশাল। দেখতে দেখতে আমি কিন্তু 5টা মাস পেরিয়ে এসেছি। আজকে আমার 5 মাসের পঞ্চামৃত হবে, সেজন্য একটা আলাদাই মনে উত্তেজনা। আর এটা আমার প্রেগনেন্সির প্রথম স্বাদ। অন্যান্য দিনের থেকে এই দিনটা আমার কাছে একটু অন্যরকমই ছিল। সকালবেলা ঘুম থেকে উঠে প্রত্যেক দিন আমি ঠাকুরকে প্রণাম করি, আর এটা আমার প্রত্যেক দিন সকালে উঠেই কাজ। বিছানা থেকে ওঠার আগে আমি ঠাকুর প্রণাম করে তারপর নামি। আর ঠাকুরের কাছে এটাই প্রার্থনা এখন যে আমি একটা নতুন জীবনে পা রাখতে চলেছি, আমি যেন সেটা ভালো করে পালন করতে পারি। আমি উঠে ফ্রেশ হয়ে, আজকে যেহেতু একটা বিশেষ দিন, সেজন্য আজকে আমি একটা নতুন বেড কভার পেতেছি। আর বেড কভারগুলো কিন্তু ঋষি নিয়ে এসেছে, বেশ অনেকগুলোই বেডশিট এবং বেড কভার নিয়ে এসছে। এছাড়া আরও অনেক কিছু শপিং করে এনেছে ও। তোমাদের সাথে পরে আমি এই শপিংয়ের ভিডিও শেয়ার করব। এখন আপাতত সমস্ত বিছানার চাদর পাল্টে সমস্ত বালিশের ওয়ারগুলো পাল্টে নিলাম। এরপর আমি ঘরটাকে একটু গুছিয়ে নেব। আর অবসর সময় আমি যেরকম গল্পের বই পড়ি, গান শুনি, ঠিক তেমনই আমি কিন্তু অবসর সময় ঘরও গোছাই। ঘরের ছোট ছোট জিনিসপত্র এদিক থেকে ওদিক করে দেখি যে কীরকম লাগছে, ঘরটা ঠিক লাগছে কি না। তো মাঝে মাঝে সেট আপটা আমি একটু চেঞ্জ করি। এরপর আমি ফ্রেশ হয়ে একটু হরলিক্স আর তার সাথে একটু ড্রাই ফ্রুটস খেয়েছিলাম। সকালবেলা একদম ঘুম থেকে উঠে এই সময় খালি পেটে থাকা যায় না, সেজন্য আমি সব সময় কিছু না কিছু খাই। কখনো ড্রাই ফ্রুটস খাই, কখনো খেজুর খাই, আর তারপর হরলিক্স, চিয়া সিড এগুলো তো আছেই। তবে হরলিক্স আর চিয়া সিড একসাথে খাই না, আমি একদিন অন্তর অন্তর খাই। তো আমি এখন গপুর সাথে বসে আছি, একটু হরলিক্স খেলাম আর ওকেও খাইয়ে দিয়েছি। আর আজকে ওকে একটা নতুন জামা পরিয়েছি, একটা ভালো দিন বলে কথা। এরপর আমি নিজে রেডি হয়ে নিয়েছি। এই গোলাপি রঙের জামাটা মা আমাকে দিয়েছে। আজকে যেহেতু একটা নতুন জামা পরতে হয় সেজন্য নতুন জামা মা কিনে দিয়েছে। আর যেহেতু গোলাপি রঙের জামা সেজন্য আমি দেখো কানেরটাও একটু ম্যাচিং করে পরেছি, একটা ঝুমকো। তো চলো, আর একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আজকে সমস্ত যে রিচুয়ালসগুলো, যে নিয়মগুলো, সেগুলো কিন্তু শেষ করতে হবে। আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছিল আমাকে একটু কমেন্ট করে জানিও সকলে। এখানে আমিও কিন্তু একদম রেডি হয়ে গেছি স্নান সেরে, আর ওদিকে মাও কিন্তু স্নান সেরে রেডি হয়ে গেছে। আমি রেডি হয়ে মার কাছে গেছিলাম দেখার জন্য যে মা কি করছে।
তখন দেখছি মা একে একে আমার সমস্ত 5টা ভাজা রেডি করছে। 5 মাসে 5টা ভাজা এবং পঞ্চামৃতটাই হলো মেন। মালপোয়াটা আমি খেতে খুব ভালোবাসি, সেজন্য মা মালপোয়া করেছে। এছাড়া আরও 4টে ভাজা করেছে, মাখনা ভাজা, তার সাথে কাজু ভাজা, বাদাম ভাজা, পাঁপড় ভাজা আর লাস্টে মালপোয়া। এই সব কিছু দিয়েই আমার 5 মাসের যে পঞ্চামৃত হবে সেটা সম্পন্ন হবে এবং একটা শুভ সময়ের মধ্যে এটা শেষ করতে হবে। সেজন্য মা এখানে তাড়াতাড়ি করে সব কিছু রেডি করে নিয়েছে। আর দেখতেই পাচ্ছ এখানে মালপোয়াও কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর যেহেতু প্রথমেই পঞ্চামৃত খাওয়াতে হবে সেজন্য মা আমাকে পঞ্চামৃত করে খাইয়েছিল দুধ, তার সাথে দই, মধু, ঘি এবং সবার শেষে গুড়, এই সব কিছু দিয়ে মিশিয়ে এই জিনিসটা খেতে হবে। এই পঞ্চামৃত খেয়েই কিন্তু আমার 5 মাসের যে স্বাদ সেটা শুরু হয়েছিল। আমি গোপালের সামনে, ঠাকুরের সামনে এই পঞ্চামৃত খেয়েছিলাম। প্রথমে গোপালকে একটু দিয়ে তারপর সেটা আমি নিজে গ্রহণ করেছিলাম। আজকে মা আমার 5 মাসের স্বাদই বলতে পারো ছোট্ট করে, তো সেখানে প্রথমেই দিয়েছে পঞ্চামৃত আর তারপরে 5 রকম ভাজা দিয়ে এখন খাবো। তো এটা আমার ফার্স্ট 5 মাসের স্বাদ, খুব ভালো লাগছে। দেখতে দেখতে অনেকটা দিনই কাটিয়ে এসেছি আর তার মধ্যে আজকে ওয়েদারও খুব ভালো, বাইরে খুব জোরে বৃষ্টি হবে আর একটুখানি পরে মেঘ একদম কালো করে এসছে। তো আমার সব থেকে পছন্দ হচ্ছে মালপোয়া, এটা আমার মানে সব থেকে প্রিয়, মা করেছে, এটা একটু খাই আগে।
এই আগে ঝাল খা।
ও আগে ঝাল, তাহলে কি মাখনা খাই।
মাখনা খা।
ভালো হয়েছে মাখনা।
ভালো।
5 মাসের স্বাদে মা আমাকে কিন্তু বেশ অনেক রকম আইটেম রান্না করে খাইয়েছে। আর সব থেকে প্রিয় জিনিস আমার যেটা, সেটা হচ্ছে মালপোয়া। এটা আমি খেতে খুবই ভালোবাসি। আর এখানে মা করছে হলো আলু পটল চিংড়ি, তো সেজন্য মা পটল এবং আলু ভালো করে ভেজে নেবে। আর এখানে আমার জন্য হচ্ছে মাছ ভাজা। এখন আমি খাচ্ছি মাছের মাথা দিয়ে ডাল দিদা করে ছোটা খাচ্ছি। আর এখানে মা সমস্ত রান্না নিয়ে বসে আছে। দেখ,
আর দিদা অবাক হয়ে দেখছে কি করছে, কি খাচ্ছে।
হ্যাঁ
চলছে খেলা।
দেখো মা কি কি আছে।
পরে দেখিয়েছি তো, আর এখন পাচ্ছি না, আমার রান্না হয়নি। মাটির মধ্যে বসে ভবঘুরের মতন রান্না হচ্ছে। খাও। হ্যাঁ,
মা এখানে বিভিন্ন রকম পদে রান্না করছে আর এখানে আমি বসে রয়েছি। খুবই ভালো লাগছিল, অনেক রকম গল্প হচ্ছিল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তাই আমি পরে তোমাদের সাথে এভাবে ভয়েসে বলছি। আর এখানে দেখো পটল মা আগের থেকেই ভেজে রেখেছে, আর এখন মা আলুটাকে ভালো করে কষাচ্ছে। আর পটল চিংড়িটা আমার খুবই পছন্দের খাবার, আমার স্বাদে সব আমার পছন্দের খাবারই কিন্তু রান্না হয়েছে। আমার স্বাদে অনেক কিছু রান্না হয়েছিল, তার মধ্যে আমার সব থেকে ভালো লেগেছিল এই মাছটা, এত টেস্টি হয়েছিল। মা এটা বানিয়েছিল আচারি ফিশ কারি, দারুণ টেস্টি হয়েছিল। মাকে আমি একদিন বলবো তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করতে। এখানে আমার লাঞ্চ দেখতেই পাচ্ছ রেডি, দাঁড়িয়ে রয়েছে। প্রথমে আছে মাছ ভাজা, তার সাথে মাছের মাথা দিয়ে মুগ ডাল, এখানে হলো আলু পটল আর চিংড়ি দিয়ে তরকারি। মাছটা দেখতে পাচ্ছ কত একটা বড় মাছ দিয়েছে মা। এটা হলো আমের চাটনি আর তার সাথে পাঁপড়। তো এখন হচ্ছে খাবো, এত রকমের আইটেম, আর এগুলি সবই আমার পছন্দের আইটেম। তো চলো খেয়ে নিই। বিকেলবেলা মাকে পুজো দিলাম, আর বাইরে তার মধ্যে মুষলধারে বৃষ্টি হচ্ছে, দেখাই। এই দেখো, সেই সকাল থেকে বৃষ্টি হয়ে চলেছে।
আজকে বাবা মা এসেছে, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও এসছে, প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে। তো প্রথমে ভয় লাগছিল যে কি জানি আসতে পারবে কিনা, কিন্তু আসতে পেরেছে। এখন প্রায় 7:30 বাজে, কিছুক্ষণই বসবে তারপর আবার চলে যাবে। তো একটু বসে গল্প করছি। আর এখানে দেখো গোপালও আছে। এখানে বাবা মা খাচ্ছে, ওই যে মা বসে, মা আজকে সারাদিন ধরে রান্না করেছে। এই আর ওখানে ওই দেখো ওই কোনায় গপুও বসে আছে। আমরা বসে বসে গল্প করছি, বাবা মা খাচ্ছে ভালো। আর এখানে ঋষি আছে,
আজকে আমি খালি ভগবানকে প্রার্থনা করছি একটু যদি বৃষ্টি হয় তাহলে আমার আর কষ্ট হয় না।
যে মা এখানে বসে আছে।
টাটা করে দিচ্ছি।
টাটা।
টাটা, আবার দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ, আর সাবধানে হাত ঘুরিয়ে আমি এসে খুব ভালো।
চল, কেমন লাগলো?
ও রান্না তো অসাধারণ ভালো হয়েছে, চিংড়ি মাছটা, ডালটা খুব
সবথেকে বেশি কোনটা ভালো খেয়েছো?
সবকটা আইটেম ভালো, সব কটাই ভালো।
তোর বাবা চাটনি,
বাবা চাটনি আগে আমাকে বলেছে।
তোর বাবা চাটনি।
আমার সব কটাই ভালো লেগেছে।
হ্যাঁ, জামাই রাঁধছে না। হ্যাঁ।
না, আমার সব কটাই ভালো লেগেছে।
গপু
বাবা চাটনি এত ভালো করে তিনবার খেয়েছে, একবার ভাত দিয়ে খেয়েছে।
আমার পটল চিংড়িটা বেশি ভালো লাগছে,
পটল
পটল।
মাছটা।
চিংড়ি।
তাহলে চলো, টাটা।
চলো টাটা।